দু হাজার আঠারো সালের অসৎ উদ্দেশ্য ছিল ইমিডিয়েট নির্বাচনের আগে তিন মাস আগে ছাত্রদের আন্দোলনটা স্তিমিত করে উনি ওই নির্বাচনটা উতরানো, যেটা আমাদের পলাশ চৌধুরী ভাই বললেন। হাইকোর্ট যদি ওনার উদ্দেশ্য যদি ভালো হতো তাহলে আপনি শুধু মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্টের কথা বললেন, তাহলে বাকি ছাব্বিশ পার্সেন্ট আমাদের সংবিধানের উনত্রিশ ধারাতে বলা হচ্ছে। তা তাহলে আপনি দুইজন বিজ্ঞ বিচারপতি, তাহলে আপনি কি সংবিধান মানবেন না? আপনি কি সংবিধানের আর্টিকেল টোয়েন্টি নাইন আপনার সামনে কি উপস্থাপন করা হয় নাই? আর আপনার সামনে যদি উপস্থাপন করা না হয়ে থাকে, তা আপনি যেহেতু বিচারপতি চেয়ারে আছেন, তাহলে আপনার কি কোনো দায়িত্ব বোধ নাই? আপনি কি আপনার মতো করে আইন ব্যাখ্যা করতে পারেন? বিচারক তো কখনো আইন তৈরি করতে পারে না। এখন sheikh hasina, বেনজির, জেনারেল আজিজ, আনার এবং পশ্চিমা বিশ্বের চাপ, বিশেষ করে আমেরিকার যে চাপ এবং ভারত যে ছয় মাসের একটা গ্রেস পিরিয়ড নিয়েছিল, এই দেখেন দেখেন কোন প্রধানমন্ত্রী বা কোনো মানে কোন কোন শাসক মানে ভারতের ভারতের যে ভারতের যে প্রধানমন্ত্রী শপথ নিবে, এখনো পর্যন্ত কোন দেশ থেকে ব্যাখ্যা আসে নাই, কিন্তু প্রধানমন্ত্রী আগেই ওনার প্ল্যান রেডি করা হয়ে গেছে, উনি প্রধানমন্ত্রী শপথে যাবেন। যেখানে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ তিন চার মাস পরে শূন্যের কোটায় চলে আসবে, যেখানে মানুষ বিপ্লব করবে, একটা গণ অভ্যুত্থানের দিকে যাবে, যেখানে আপনি একশো পঞ্চাশ বিলিয়ন ডলার আপনি রিজার্ভ আপনি একশো পঞ্চাশ বিলিয়ন ডলার আপনি আপনি ওই যে লোন নিয়েছেন, সেই দিকে আপনার খেয়াল নাই, জনগণের প্রতি আপনার খেয়াল নাই, আপনি একা একটা নাটক মঞ্চস্থ করছেন। ইস্যুটা saifur sagar এত বড়, আপনার এত অল্প সময় আসলে এগুলো বলা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, রাইট, কিন্তু উপায় নেই আমাদের।
তারপরে আমাদের যেহেতু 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 অ্যাডভোকেট মামুন মাহবুব এবং পলাশ চৌধুরী ভাই একই টোনে কথা বলেছেন এবং আনোয়ার ভাই যে কথাগুলো বলেছেন সেটা হলো যে উনি বলার চেষ্টা করেছেন যে সরকারের অসৎ উদ্দেশ্য কি। আপনি যদি আমাকে সময় কম দিয়েছেন, আমি একটু বলি, সরকারের অসৎ উদ্দেশ্য এবং আদালতেরও অসৎ উদ্দেশ্য আছে। অসৎ উদ্দেশ্যটা কি, দু হাজার আঠারো সালে sheikh hasina ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করলেন, কিন্তু বাকি ছাব্বিশ পার্সেন্ট উনি আবেগ ইমোশনের বশে যে উনি বাতিল করলেন, এটি উনি প্রকারান্তরে উনি সংবিধান লঙ্ঘন করেছেন। কারণ আপনি যে আপনি যে বাকি যে ছাব্বিশ পার্সেন্ট আছে উপজাতা উপজাতি, প্রতিবন্ধী, নারী, তাহলে আমাদের পুরুষ এবং নারী কিন্তু আদা আদি। তার মানে এখন আমাদের টোটাল বাংলাদেশে যদি আপনি হিসাব হিসাব করেন তাহলে সরকারি চাকরিতে পুরুষের পার্সেন্টেজ কত এবং যারা নারী তাদের পার্সেন্টেজ কত, এটা কি সমান সমান হয়েছে? তো সমান সমান হয়নি। আমাদের যে উপজাতির যে সংখ্যা এবং তারা সরকারি চাকরিতে যে পার্সেন্টেজ চাকরি করে, তাহলে তাদের জনসংখ্যা অনুসারে কি ওই ওই আনুপাতিক হারে কি এসেছে? আসে নাই। তো তাহলে আপনি যে আবেগ ইমোশনে ভাবে যে কাজটা করলেন, কারণ sheikh hasina তো কোনো আইন কানুনই তো মানেন না, উনি তো কোনো সংবিধান তো পায়ের নিচে রেখে দেন। কারণ উনি যেটা বলেন সেই আমাদের সেই ব্রিটিশ যে রাজতন্ত্রে, ব্রিটিশ যে রাজা ছিলেন বারোশো পনেরো খ্রিস্টাব্দে, যেখানে জনগণ বিদ্রোহ করেছিল রাজার বিরুদ্ধে, তখন বলা হতো যে king is under the under the god but above the law.
বাট বারোশো পনেরো খ্রিস্টাব্দে যে সিভিল ওয়ার হয়েছিল ব্রিটেনে, সেখানে রাজা বাধ্য হয়েছিল জনগণের সাথে চুক্তি করতে এবং তখন বলেছিল যে no, the king is under the God and also under the law. এবং এখন সেই বারোশো পনেরো খ্রিস্টাব্দের ম্যাগনা কার্টার চুক্তি অনুসারে সারা বিশ্বের যে ডেমোক্রেসি, সারা বিশ্বের যে কনস্টিটিউশন, এটি কিন্তু প্রচলিত। কিন্তু আমাদের sheikh hasina আমাদেরকে ভুলিয়ে দিচ্ছেন বা বলে দিচ্ছেন আমি কিন্তু এখন আমি কিন্তু একবিংশ শতাব্দীর প্রধানমন্ত্রী না, আমি কিন্তু বারোশো পনেরো খ্রিস্টাব্দের আগের যে রাজা, আমি কিন্তু I am under the God but above the law, আমাকে কোনো আইন দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে না, আমি কোনো সংবিধান মানি না। তার মানে দু হাজার আঠারো সালের অসৎ উদ্দেশ্য ছিল ইমিডিয়েট নির্বাচনের আগে তিন মাস আগে ছাত্রদের আন্দোলনটা স্তিমিত করে উনি ওই নির্বাচনটা উতরানো, যেটা আমাদের পলাশ চৌধুরী ভাই বললেন। এখন দেখেন হাইকোর্ট যে কাজটি করলেন, হাইকোর্ট যদি ওনার উদ্দেশ্য যদি ভালো হতো তাহলে আপনি শুধু মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্টের কথা বললেন, তাহলে বাকি ছাব্বিশ পার্সেন্ট আমাদের সংবিধানের উনত্রিশ ধারাতে বলা হচ্ছে। তা তাহলে আপনি দুইজন বিজ্ঞ বিচারপতি, তাহলে আপনি কি সংবিধান মানবেন না? আপনি কি সংবিধানের আর্টিকেল টোয়েন্টি নাইন আপনার সামনে কি উপস্থাপন করা হয় নাই? আর আপনার সামনে যদি উপস্থাপন করা না হয়ে থাকে, তা আপনি যেহেতু বিচারপতি চেয়ারে আছেন, তাহলে আপনার কি কোনো দায়িত্ব বোধ নাই? আপনি কি আপনার মতো করে আইন ব্যাখ্যা করতে পারেন? বিচারক তো কখনো আইন তৈরি করতে পারে না। বিচারক শুধুমাত্র আইন ব্যাখ্যা করবে, সেটাও ব্যাখ্যা করবে তাকে সংবিধানের যে সময় ওই আইনটি প্রণয়ন করা হয়েছে, সংবিধানটি যে যে মুহূর্তে পার্লামেন্টে অনুমোদন করা হয়েছিল ওই সময় পার্লামেন্টের উদ্দেশ্য কে ছিল, এই উদ্দেশ্যটাকে মাথায় রেখে আপনাকে ব্যাখ্যা করতে হবে। তাহলে দুইটি ক্ষেত্রে কিন্তু রাজনীতি ব্যবহার করা হয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে এবং সংবিধানের লঙ্ঘন করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আনোয়ার আনোয়ার চৌধুরী কি আনোয়ার আনোয়ার ভাই আনোয়ার ভাই যে কথাটা বলেছেন, এটি আসলে উদ্দেশ্য হলো যে উদ্দেশ্য হলো saifur sagar, আমাদের গ্রামে কিন্তু বাচ্চাদেরকে, আমরাও যখন গ্রামে মানুষ হয়েছি তখন আমাদের মারা বাচ্চা যদি না ঘুমাতো তখন তাকে কিন্তু ঘুম পাড়ানির গান শোনাতো যে আয় আয় চাঁদ মামা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, এই এই ধরনের এই ধরনের গান শোনাতো এবং বাচ্চা এক সময় ঘুমিয়ে পড়তো এবং বাচ্চাকে বলতো তুমি যদি না ঘুমাও তাহলে তোমার ভূত আসবে, ভূত আসবে, জিন আসবে, দানব আসবে, এই সমস্ত করে ঘুম পাড়ানি গান গাওয়া। এখন sheikh hasina, বেনজির, জেনারেল আজিজ, আনার এবং পশ্চিমা বিশ্বের চাপ, বিশেষ করে আমেরিকার যে চাপ এবং ভারত যে ছয় মাসের একটা গ্রেস পিরিয়ড নিয়েছিল, এই দেখেন দেখেন কোন প্রধানমন্ত্রী বা কোনো মানে কোন কোন শাসক মানে ভারতের ভারতের যে ভারতের যে প্রধানমন্ত্রী শপথ নিবে এখনো পর্যন্ত কোন দেশ থেকে ব্যাখ্যা আসে নাই, কিন্তু প্রধানমন্ত্রী আগেই ওনার প্ল্যান রেডি করা হয়ে গেছে, উনি প্রধানমন্ত্রী শপথে যাবেন। যেখানে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ তিন চার মাস পরে শূন্যের কোটায় চলে আসবে, যেখানে মানুষ বিপ্লব করবে, একটা গণ অভ্যুত্থানের দিকে যাবে, যেখানে আপনি একশো পঞ্চাশ বিলিয়ন ডলার আপনি রিজার্ভ আপনি একশো পঞ্চাশ বিলিয়ন ডলার আপনি আপনি ওই যে লোন নিয়েছেন, সেই দিকে আপনার খেয়াল নাই, জনগণের প্রতি আপনার খেয়াল নাই, আপনি একা একটা নাটক মঞ্চস্থ করছেন। এখন আমি আনোয়ার আনোয়ার ভাইকে বলবো, এই নাটকটা মূলত মঞ্চস্থ করা হচ্ছে বেনজির, জেনারেল আজিজ এবং আনোয়ার এবং আনোয়ারুল আজিম আনারের ইস্যুটাকে মানুষ অনেক ক্লান্ত হয়ে গেছে এটা নিয়ে আলোচনা করতে করতে, মানুষকে এখন একটু শান্তি দিতে চাই যে এখন আলটিমেটলি saifur sagar উনি কি করবেন।
শেষ করতে হবে।
দুই পক্ষই কিন্তু রাস্তায় নেমে গিয়েছে, কারণ sheikh hasina জানে যে সাধারণ ছাত্ররা রাস্তায় নামবে। একটা পর্যায়ে আমাদের অ্যাডভোকেট মামুন মাহবুব ভাই যেটা বললেন, সরকার এটা আপিলে যাবে, সরকার এটা আপিলে যাবে, এটা লম্বা সময় চলবে, আন্দোলন চলবে এবং মানুষকে ঘুম পাড়ানির গান গাওয়াবে এবং বলবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ যে একটা নির্বাচন হয়েছিল তোমরা এটা ভুলে যাও। এখন এইটা নিয়ে দুই পক্ষ পাল্টাপাল্টি, একটা পর্যায়ে sheikh hasina আবার সেই স্ট্যান্ডবাজির একটা বলবে যে ঠিক আছে, আমরা আমরা স্টুডেন্টদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা তিরিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট আমরা মেনে নিলাম। এটা দিয়ে মানুষকে ঘুম পাড়ানির গান শোনায় ডক্টর বেনজির, জেনারেল আজিজ, আনোয়ারুল আজিম আনার এবং আমাদের সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে যে একটা নির্বাচন হয়েছে এবং আমাদের বিরোধী নেতৃত্ব তাদেরকে ঘুম পাড়িয়ে দিবে, জনগণকে ঘুম পাড়িয়ে দিবে। এই আর কি সাইফুল সাহেব।
আচ্ছা, এই হলো আপনার উদ্দেশ্য।